হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব নিকোলো ম্যাকিয়াভেলি সম্পর্কে। এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম নিকোলো ম্যাকিয়াভেলি সম্পর্কে, সেটা পার্ট ওয়ান ছিল, আজকেরটা পার্ট টু। আমি পার্ট ওয়ানের ভিডিওটা ডেসক্রিপশনে আপলোড করে দেব। তো হচ্ছে নিকোলো ম্যাকিয়াভেলি যিনি ছিলেন, তার জন্ম পরিচয়, যার ইন্ট্রোডাকশন আমি সেটা আগের ভিডিওতেও দিয়েছি। তো এই ভিডিওতেও হচ্ছে আমি সংক্ষেপে বলছি যে নিকোলো ম্যাকিয়াভেলি চোদ্দোশো উনসত্তর সালে জন্মগ্রহণ করেন ইতালির ফ্লোরেন্সে। তার বাবা ছিলেন একজন আইনজীবী। তিনি তার পারিবারিকভাবে আর্থিক অবস্থা খুব ভালো ছিল না, অভিজাত হলেও তিনি গরিব ছিলেন। ঠিক আছে, চোদ্দোশো আটানব্বই সালে ফ্লোরেন্স সরকারের যোগদানের মাধ্যমে তিনি তার রাজনৈতিক কর্মজীবনের সূচনা করেন। তিনি ফ্লোরেন্সের প্রজাতন্ত্রের চ্যান্সেলরি মানে দ্বিতীয় চ্যান্সেলরি পদে সচিব হিসেবে নিযুক্ত হন। তো এই যে টাইম পিরিয়ড, মানে চোদ্দোশো আটানব্বই এর পরের টাইম পিরিয়ড এবং পেরোদা মদিচির আর ক্ষমতা, ওই প্রজাতান্ত্রিক সরকারের ক্ষমতাচ্যুত করার আগের টাইম পিরিয়ড অবধি হচ্ছে তিনি ওই পদে, ওই প্রজাতান্ত্রিক সরকারের আন্ডারে হচ্ছে কাজ করতেন। তো সেই সরকার কেমন ছিল বা কেন প্রজাতান্ত্রিক সরকার ভালো, কেন গণতন্ত্রকে তিনি ভালো বলেছেন, তো সেই সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব, যেটা তিনি তার ডিসকোর্স অন লিভি এই গ্রন্থটিতে হচ্ছে লিখেছেন। আগের দিনেরটা তো হচ্ছে the Prince গ্রন্থে তিনি কিভাবে একজন সুশাসক হওয়া যায় সেটা তো পেরোদা মোদিচিকে হচ্ছে আহ মানে কি বলবো একটা ডেডিকেট করা একটা গ্রন্থ, যাতে সেই পদে তাকে নিযুক্ত করতে পারে, পেরোদা মোদিচির যে স্বৈরতান্ত্রিক সরকার ছিল তার পদে। কিন্তু সেটা আর হয়ে ওঠেনি কোনোদিনই। তো আজকে ডিসকোর্স অন লিভি সম্পর্কে আলোচনা করব এবং সেখানে কেন প্রজাতান্ত্রিক সরকার ভালো, তিনি সেই সময় প্রজাতান্ত্রিক সরকারের আন্ডারে কাজ করার সময় কি কি অভিজ্ঞতার সাক্ষী হয়েছিলেন, সেই অভিজ্ঞতা থেকে তিনি হচ্ছে এই বইটি লিখেছেন। তো আমি এখানে লিখেছি ডিসকোর্স অন লিভি গ্রন্থে ম্যাকিয়াভেলি একটি আদর্শ রাজনৈতিক ব্যবস্থা নিয়ে তার দীর্ঘমেয়াদী চিন্তা তুলে ধরেছেন। এখানে তিনি দেখিয়েছেন যে একটি জাতি যদি দীর্ঘস্থায়ী স্বাধীনতা, শান্তি এবং গৌরব অর্জন করতে চায় তবে রিপাবলিকান শাসন ব্যবস্থাই সবথেকে উত্তম, মানে সবথেকে ভালো, এবং এটি একটি আদর্শ রাজনৈতিক সমাজের জন্য তার ব্যক্তিগত দর্শন। তো ম্যাকিয়াভেলি এই যে রিপাবলিকান সরকার ছিল সেই সম্পর্কে হচ্ছে এইভাবে হচ্ছে বিশ্লেষণ করেছে যে এই সরকারই হচ্ছে ভালো, কারণ তিনি এর আন্ডারে কাজ করেছেন অনেক দিন, তাই কি কি কৌশল অবলম্বন করলে একজন সরকার দীর্ঘস্থায়ী হতে পারে সেই সমস্ত কিছু সম্পর্কে তিনি এই গ্রন্থটিতে আলোচনা করেছিলেন। তিনি প্রাচীন যে রোমান রিপাবলিকান রিপাবলিক ছিল তো সেইটির হচ্ছে প্রশংসা করেছিলেন এবং ম্যাকিয়াভেলির তখন মানে তিনি বিশ্বাস করেন যে হচ্ছে রোমানরা যে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন তা নয়, বরং তাদের যে স্থিতিশীলতা, তাদের শক্তিশালী রাজনৈতিক কাঠামো তৈরি হয়েছিল এই প্রজাতান্ত্রিক সরকারের আন্ডারে। তাই জন্য রোমান সাফল্যকে তিনি একটি আদর্শ রিপাবলিকের মডেল হিসেবে গণ্য করতে চেয়েছেন। এবং এই যে রিপাবলিকান ব্যবস্থা, এই যে প্রজাতান্ত্রিক শাসন ব্যবস্থা, এর মধ্যে হচ্ছে কি থাকে? স্বাধীনতা থাকে এবং জনগণের স্বাধীনতা রক্ষা করাই হচ্ছে সরকারের একমাত্র লক্ষ্য। তাই দীর্ঘমেয়াদী আহ শাসন ব্যবস্থা বিস্তার করার লক্ষ্যে তিনি হচ্ছে এই প্রজাতান্ত্রিক সরকারকেই হচ্ছে বেশি ভালো, বেশি দিন পর্যন্ত স্থায়ী থাকতে পারে এটা বলেই হচ্ছে তিনি হ্যাঁ লিখেছেন, তাই তো? তো হচ্ছে এখানে যেহেতু আইনের শাসন থাকে, প্রজাতন্ত্রে আমরা কি দেখি, আহ প্রজাতন্ত্র বা গণতন্ত্র এই সমস্ত কিছুতেই হচ্ছে আইনের শাসন থাকে, সুশাসনের গুরুত্ব বেশি থাকে, জনগণের কথা বলার অধিকার থাকে, জনগণ কোনো কিছুতে কোশ্চেন করতে পারে। তো এই সমস্ত কিছু নিয়েই হচ্ছে তিনি ডিসকোর্স অন লিভি লিখেছেন এবং তার কেন প্রজাতান্ত্রিক সরকার ভালো সেই সম্পর্কে হচ্ছে বর্ণনা করেছেন, ঠিক আছে। এবং তিনি বিশ্বাস করতেন সুশাসন এবং জনগণের সক্রিয় অংশগ্রহণই রাষ্ট্রকে দীর্ঘস্থায়ী করতে পারে। তো এটাই হচ্ছে ডিসকোর্স অন লিভির বিষয়বস্তু। এবারে কেন প্রজাতান্ত্রিক সরকার ভালো সেটা আমি এক এক করে পয়েন্টে পয়েন্টে হচ্ছে বিশ্লেষণ করব। কেন রিপাবলিকান সরকার ভালো তার প্রথম পয়েন্টে আমি ইনক্লুড করেছি স্বাধীনতা, আইনের শাসন এবং সুশাসনের উপর গুরুত্ব। তো আমি এটাকে যদি বিস্তারিতভাবে আলোচনা করি তাহলে হচ্ছে ম্যাকিয়াভেলি তার ডিসকোর্স অন লিভি এই গ্রন্থটিতে রিপাবলিককে একটা মূল ভিত্তি হিসেবে বা স্বাধীনতাকে হচ্ছে সর্বোচ্চ ভিত্তি হিসেবে স্থাপন করেছেন। যদি প্রথমে স্বাধীনতার কথাই বলি তাহলে ম্যাকিয়াভেলি যে রোমান প্রজাতন্ত্র ছিল, যে রোমান রিপাবলিক ছিল, তার উদাহরণই টেনে দেখিয়েছেন যে হচ্ছে জনগণের স্বাধীনতাই হলো জাতির প্রাণশক্তি। যখন জনগণ জানে যে হচ্ছে তাদের অধিকার সুরক্ষিত আছে, কিসে সুরক্ষিত আছে? সংবিধান ব্যবস্থার মাধ্যমে, সংবিধান লিখিত আছে, তাই জন্য তাদের অধিকার সুরক্ষিত আছে। এবং যখন তারা রাষ্ট্রের প্রতি বেশি অনুগত হয়, রাষ্ট্রের কল্যাণের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে তখন প্রস্তুত হয়। যখন মানুষ জানে যে তার স্বাধীনতা আছে, তার স্বাধীনতার অধিকার আছে, সে সবকিছুতে পার্টিসিপেট করতে পারছে, তখন সে রাষ্ট্রের প্রতি অনুগত হয়, তাই না? তো এই যে স্বাধীনতার অনুভূতি জনগণকে দেশের সুরক্ষায় আরো বেশি বেশি আগ্রহ করে তোলে। তো এটাই হচ্ছে স্বাধীনতা। দেন হচ্ছে আইনের শাসন। ম্যাকিয়াভেলি বিশ্বাস করতেন যে একটি রিপাবলিক বা একটি প্রজাতন্ত্রের সাফল্যের অন্যতম প্রধান কারণ হচ্ছে আইনের শাসন। যখন শাসক এবং জনগণ উভয়ই একই আইনের অধীন হয়, তার তখন স্বেচ্ছাচারিতা করার কোনো সুযোগ থাকে না। একই আইনের অধীনে মানে হচ্ছে যে আইন জনগণের জন্য প্রযোজ্য সে আইন সেই রাজা বা সেই রুলারের জন্য প্রযোজ্য, কেউ আইনের ঊর্ধ্বে নয়। যে আমি রাজা মানে আমি যা কিছু তাই করতে পারি, সমাজে যা ইচ্ছা জনগণের উপর খাটাতে পারি সেটা নয়। এক আইন যেটা জনগণের উপর প্রযোজ্য সেটা আমার উপরও প্রযোজ্য। তাহলে আর সেই সরকারের, সেই রাজার হচ্ছে আহ স্বৈরাচারিতা করার কোনো সুযোগ থাকে না। তাই জন্য আইনের শাসনও খুব ইম্পর্ট্যান্ট রিপাবলিকান সরকারের ক্ষেত্রে। তারপরে হচ্ছে সুশাসন এবং জনগণের যে সক্রিয় অংশগ্রহণ সেটাকে সুনিশ্চিত করা। তো ম্যাকিয়াভেলি মনে করেন যে একটি রিপাবলিক সুশাসন তখনই সম্ভব যখন জনগণের রাজনৈতিক অংশগ্রহণ, যেটা আগেই বলেছি আমি, জনগণ যদি রাজনৈতিক প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে তখন জনগণ সরকারের সিদ্ধান্ততে হচ্ছে প্রভাব ফেলতে পারবে, সরকার নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারবে না। জনগণের যে ইচ্ছা আছে সেই ইচ্ছাই হচ্ছে সরকারের প্রকাশ হবে। তো তখন হচ্ছে দুজনের মধ্যে, মানে জনগণ এবং সরকারের মধ্যে একটা সামঞ্জস্য বোধ থাকবে। কিভাবে শাসন কাঠামো পরিচালনা করতে হবে সেটা জনগণ নির্ধারণ করে দেবে। জনগণের জন্য কোনটা সুইটেবল, কোনটা ঠিক, সেটা পর্যালোচনা করার দায়িত্ব জনগণের। এবার সেই অনুযায়ী সেই সমষ্টিগত ইচ্ছাকে নিয়ে সরকার তার শাসন ব্যবস্থা গড়ে তুলবে। তো এটাই হচ্ছে প্রথম পয়েন্ট, যেটা হচ্ছে স্বাধীনতা, আইনের শাসন এবং সুশাসনের উপর গুরুত্ব। এরপরে সেকেন্ড পয়েন্টে আসি, জনগণের মতামতের উপর মূল্য। ম্যাকিয়াভেলি মনে করতেন যে একজন শাসকের ব্যক্তিগত প্রজ্ঞা বা দক্ষতার সীমাবদ্ধতা সীমাবদ্ধ হতে পারে। মানে কি, ওই প্লেটোর শাসন ব্যবস্থা যেখানে হচ্ছে একজন ফিলোসফার কিংকে হচ্ছে একদম সেই লেভেল অবধি যেতে হবে, সেই সমস্ত গুণের অধিকারী হতে হবে, তারপরেই একজন রাজা একজন ফিলোসফার কিং হতে পারবে। তো তিনি ম্যাকিয়াভেলি এটা মনে করেন না। তিনি মনে করেন যে যদি জনগণের সমষ্টিগত প্রজ্ঞা বেশি থাকে, জনগণ যদি সমষ্টিগতভাবে কোনো কিছু ডিসিশন নিতে পারে, তাহলে সেই শাসন ব্যবস্থা ঠিকভাবে পরিচালিত হতে পারবে। কেন? কারণ কি হচ্ছে, এটা এটা সত্যিই যে হচ্ছে কোনো মানুষ সব দিক থেকে পারফেক্ট হতে পারে না, একজন রাজা সব দিক থেকে সব সুশাসন করতে পারে না। তাই এটা যদি হচ্ছে বিভিন্ন মানুষের আহ মতামত এক জায়গায় গিয়ে জারি হয়, তাহলে রাজা তার ভুলটা নির্ধারণ করতে পারে এবং ঠিকটা প্রশস্ত করার জন্য, ঠিকটা এলাবোরেটলি কাজ করার জন্য হচ্ছে সরকার সেইভাবে কাজ করতে পারে। তো এটাই হচ্ছে আরেকটি প্রধান হচ্ছে উপাদান, যেখানে হচ্ছে ব্যক্তিগত সম ব্যক্তিগত ইচ্ছার পরিবর্তে সমষ্টিগত ইচ্ছাকে হচ্ছে প্রাধান্য দেওয়া। তো ম্যাকিয়াভেলি এটা স্বীকার করেন যে একজন স্বৈরা শাসক বিচক্ষণ দূরদর্শিতা হতে পারেন, কিন্তু তিনি যুক্তি দেন যে একজন ব্যক্তির জ্ঞান ও দক্ষতা হচ্ছে সীমাবদ্ধ, যেটা আমি বললাম। তো হচ্ছে একজন স্বৈর শাসক মানে যে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা পরিচালনা করে, সে ভুল সিদ্ধান্ত নিতেও পারে।
তো সে তার যে দায় থাকে সেটা সমগ্র রাষ্ট্রের উপর এসে পড়ে, জনগণ তাতে হেনস্থা হয়, এটাই আর কি। এর বিপরীতে যখন মানুষ রিপাবলিকান সরকারের আন্ডারে আসে, মানুষের সমষ্টিগতভাবে সিদ্ধান্ত নেওয়ার অধিকার থাকে, তখন তখন সরকারের সেই ভুল হওয়ার সম্ভাবনাটা কম। ভুল হয় না এটা নয়, বাট ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকে। তো রিপাবলিকান সরকারের আন্ডারে থাকে এবং সেই সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে যখন মানুষের অনেক অংশগ্রহণ থাকে, তখন ভুল করার সম্ভাবনাটা যেহেতু কমিয়ে দেয়, তাই জন্য এই সরকারটাই হচ্ছে ভালো ম্যাকিয়াভেলির মতে। তো এবার আসি তিন নম্বর পয়েন্টে, ক্ষমতার ভারসাম্য এবং নিয়ন্ত্রণ। তো রোমান ব্যবস্থায় ক্ষমতার ভারসাম্য ছিল প্রত্যেকটি যে অর্গানাইজেশন ছিল, প্রত্যেকটি ইনস্টিটিউশন ছিল সেইগুলির মধ্যে। তো ম্যাকিয়াভেলি মনে করেন যে একটি রিপাবলিকের দীর্ঘস্থায়ী সাফল্য এবং স্থায়িত্বের জন্য ক্ষমতার ভারসাম্য অপরিহার্য। তিনি প্রাচীন রোমান রিপাবলিকের শাসন ব্যবস্থার এই যে ভারসাম্য ছিল এবং প্রত্যেকটি প্রতিষ্ঠান কেউ কারোর এক মানে একে অপরের কাজে হস্তক্ষেপ করতো না, এই ভারসাম্য তিনি হচ্ছে আদর্শ হিসেবে দেখেছেন। এবং তিনি রোমান সরকারের যে একটা মিশ্র পরিপন্থী, মানে মিশ্র যে একটা গভর্নমেন্ট ব্যবস্থা ছিল সেইটাকে হচ্ছে তিনি বর্ণনা করেছেন। প্রথমটা হচ্ছে কনসাল, মানে মোনার্ক, মোনার্কের উপাদান, মানে হচ্ছে এটা একটা রাজনৈতিক প্রতিষ্ঠান যে অন্য দুটো মানে হচ্ছে সিনেট আর ট্রাইবিউনে হস্তক্ষেপ করতো না। কনসাল মানে হচ্ছে দুজন কনসাল মানে হচ্ছে মোনার্ক হচ্ছে সর্বোচ্চ নির্বাহী ক্ষমতার অধিকারী থাকতেন, যারা অনেকটা রাজার মতো কাজ করতো। তারা সেনাবাহিনীকে নেতৃত্ব দিতেন এবং রাষ্ট্রের যে দৈনন্দিন প্রশাসন আছে মানে অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমটা হচ্ছে পরিচালনা করতেন। ম্যাকিয়াভেলি এইটাকে হচ্ছে একটা রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে দেখিয়েছেন, বা তখনকার যে রোমান শাসন ব্যবস্থা ছিল তখনই তো এই কনসাল নামের এই রাজনৈতিক প্রতিষ্ঠান ছিল। মানে আমাদের যেমন থাকে যে হচ্ছে এক্সিকিউটিভ, জুডিশিয়ারি অ্যান্ড লেজিসলেচার, তো ওটা হচ্ছে রোমান ক্ষেত্রে হচ্ছে কনসাল, ঠিক আছে। সেকেন্ডটা হচ্ছে সিনেট, মানে এটা হচ্ছে অ্যারিস্টোক্রেসির উপাদান। সিনেট ছিল অভিজাত এবং প্রবীণদের নিয়ে গঠিত একটি পরিষদ। প্রধানত এদের কাজ ছিল আইন প্রণয়ন, রাষ্ট্রের যে বিদেশিক নীতি নির্ধারণ আছে এই সমস্ত নির্ধারণ করা, এবং কনসালদের যা ক্ষমতা আছে মানে ওই যে আধিকারিক যারা ছিল ওপরের জনরা, তারা তাদের ক্ষমতার যাতে ভারসাম্য বজায় রাখে সেইটা হচ্ছে নজর দেওয়া। এবং তিন নম্বর পয়েন্টটি হচ্ছে ট্রাইবিউন, এরা হচ্ছে ডেমোক্রেসির উপাদান। ট্রাইবিউনরা ছিল হচ্ছে সাধারণ জনগণ, যারা জনগণের হচ্ছে নির্বাচিত প্রতিনিধি, মানে জনগণের থেকে যারা নির্বাচিত প্রতিনিধি ছিলেন তারা হচ্ছে ট্রাইবিউন নামে পরিচিত ছিলেন। তাদের প্রধান দায়িত্ব অভিজাত এবং কনসালদের ক্ষমতা থেকে জনগণের স্বার্থকে রক্ষা করা। তো ট্রাইবিউনদের ভেটো ক্ষমতা ছিল। ভেটো মানে হচ্ছে কোনো কিছুর পক্ষে মত দেওয়া বা না দেওয়ার এই ক্ষমতাটা তাদের ছিল। তো ম্যাকিয়াভেলি বিশ্বাস করেন এই যে তিনটি উপাদান একে অপরের ক্ষমতার উপর যেহেতু নিয়ন্ত্রণ রেখেছিল, তাই ব্যালেন্স অফ পাওয়ার, ক্ষমতার ভারসাম্য এখানে হচ্ছে ছিল। এটা হচ্ছে ম্যাকিয়াভেলির ধারণা, একটা রাজনৈতিক ব্যবস্থা টিকে থাকার জন্য ক্ষমতার ভারসাম্যটা হচ্ছে খুব জরুরি। এরপরে আসি চার নম্বর পয়েন্টে, সেটা হচ্ছে রাজনৈতিক পরামর্শদাতাদের ওপর গুরুত্ব। সেটা কি? রাজনৈতিক পরামর্শদাতা বলতে এখানে ঠিক বোঝানো হয়েছে যে ম্যাকিয়াভেলি মনে করেন একজন রিপাবলিক শাসকের জন্য একা সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক, কারণ যখন একজন শাসক একা কোনো সিদ্ধান্ত, কোনো ডিসিশন নেবে, তখন সেটা সকলের কথা ভেবে নাও হতে পারে। যখন সমষ্টিগতভাবে সিদ্ধান্তটা নেবে তখন সেটার গ্রহণযোগ্যতাটা অনেকটা বেশি। তাই রাজনৈতিক পরামর্শদাতাদের তিনি সাহায্য নেওয়ার ক্ষেত্রে হচ্ছে পরামর্শ দেন। মানে তিনি মনে করেন, মানে ম্যাকিয়াভেলি মনে করেন একজন শাসকের ব্যক্তিগত ইচ্ছা যতই শক্তিশালী হোক না কেন সেটা হচ্ছে সীমাবদ্ধ। একটি মানুষের ব্যক্তিগত ত্রুটি মানে ভুল ভ্রান্তি অনেক কিছুই থাকতে পারে, সে হচ্ছে নিরপেক্ষভাবে আহ মানে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে নাও পারতে পারে, তাই পক্ষপাতিত্বও হতে পারে কোনো কোনো ক্ষেত্রে। তাই জন্য রাজনৈতিক পরামর্শদাতা যাদের যারা থাকবেন তাদের সঙ্গে সবসময় হচ্ছে কনসাল্ট করে যাতে কোনো সিদ্ধান্ত নেয়, তাদের সঙ্গে কোনো পরামর্শ করে যাতে কোনো সিদ্ধান্ত নেয়, তার উপরেই হচ্ছে তিনি জোর দেন। রিপাবলিকের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় অনেক মানুষ মানে অনেক মানুষ যখন অংশগ্রহণ করে, যেহেতু ওই যে রাজনৈতিক প্রতিষ্ঠান ছিল তিনটে ভাগে বিভক্ত, কনসাল, সিনেট এবং ট্রাইবিউন। এর মধ্যে ট্রাইবিউনটা হচ্ছে জনগণের প্রতিনিধি হচ্ছে দ্বারা নির্বাচিত একটি সংস্থা, এবং জনগণ আহ ওই যে সিনেট এবং কনসাল ছিল এই দুটোর উপরে হচ্ছে কি রাখতো, নজর রাখতো যাতে ক্ষমতার ভারসাম্যটা বজায় রাখে। তো এইভাবে এইভাবে প্রত্যেকটি প্রতিষ্ঠানের উপর যদি ক্ষমতার ভারসাম্য থাকে এবং জনগণের দ্বারা নির্বাচিত একজন শাসক রিপ্রেজেন্টেটিভ হয়, তখন একটা শাসন ব্যবস্থা সুদীর্ঘ হতে পারে। তো এই ছিল হচ্ছে রিপাবলিকান শাসন ব্যবস্থা কেন ভালো ম্যাকিয়াভেলির মতে, সেটাই হচ্ছে আমি তুলে ধরলাম। যেখানে হচ্ছে স্বাধীনতারও গুরুত্ব থাকবে, আইনের শাসন থাকবে, সুশাসনের গুরুত্ব থাকবে, জনগণের মতামতের উপর গুরুত্ব থাকবে, ক্ষমতার ভারসাম্য থাকবে, রাজনীতিতে যারা পরামর্শ দেবে তাদের গুরুত্ব থাকবে, রাজা যাতে পক্ষপাতী না হয়ে যায়, এই সমস্তই ছিল হচ্ছে রিপাবলিকান সরকারের হচ্ছে গুরুত্বপূর্ণ উপাদান ম্যাকিয়াভেলির মতে। আর একজন সুশাসক গড়ে তোলার জন্য এবং দীর্ঘস্থায়ী শাসন ব্যবস্থা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হচ্ছে রিপাবলিকান সরকার খুব গুরুত্বপূর্ণ। তো এটাই ছিল হচ্ছে ম্যাকিয়াভেলির রিপাবলিকান সরকারের ভালো মনে করার কারণ। Thank you.